Hello everyone, welcome to my mini blog video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ফেসবুক পেজে। তো তোমাদের কাছে আগেই অলরেডি শেয়ার করে দিয়েছি আমি হোলির দিন কি কি করেছিলাম। তো গ্যালারি ক্লিয়ার করতে গিয়ে দেখলাম যে এই কটা ক্লিপস রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে তাড়াতাড়ি করে শেয়ার করে দিই। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার মেয়ের এখন ফাইভ মান্থ চলছে, ফাইভ মান্থের ফটোশ্যুট করা হয়নি বলে এখানে ওর পাপাকে বলেছিলাম যে রং দিয়ে ফাইভটা লিখে দাও, মানে আবির দিয়ে, সেটাই ওর পাপা করলো। আর আমার মেয়ে কারোরই ভরসা করে না, তাই নিজের থেকেই আগে ভালো করে রঙগুলো মেখে নিচ্ছে। ওর পাপা তো বেশি রং লাগাতেই দিচ্ছিল না, শুধু ফটো তুলবো। আর আজকে হোলির দিন বলে গালে অল্প অল্প করে একটুখানি আবির লাগিয়ে দিয়েছিল। আর ওর মেয়ে নিজের থেকেই পুরো আবিরের থালার ওপর উল্টে নিজের থেকেই এতগুলো আবির মেখে নিয়েছে। শুধু ছবি তোলার সময় দিদুন বলছিল, মানে আমার বরের দিদুন বলছিল যে কপালে একটা তিলকের মতো পরিয়ে নে তাহলে ভালো লাগবে। তো সেটাই শুধু একটু বেশি করে আবির দিয়ে পরানো হয়েছিল, তা ওর দিদা পরিয়ে দিয়েছিল। আর ওর মেয়ে তো আবিরের থালার ওপর উঠেই মানে যতটা পেরেছে আবির মেখে নিয়েছে। ও এটাই ভাবছিল পাপা তো এমনিতেই আমাকে আবির মাখতে দেবে না, আমাকে বকবে, বকবে ঠিক না, মাকে বকবে যে আমার মেয়ের গায়ে দিও না, এটা বলবে পাপা। তার জন্য আমি বাবা নিজেই থালার উপর হামাগুড়ি দিয়ে পুরো রংটাই মেখে নিই, তাই সেটাই করেছে। আর এখানে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম, পরে রিলসের গানের সাথে অ্যাড করব বলে দুজন মিলে। আর আমি আর আমার রানী ছিল, আর এখানে আমার ছোট্ট ফ্যামিলি তিনজনা, তো সেটাই ভিডিও করছিলাম। আমার কাছে ফ্যামিলি বলতে ফ্যামিলি বলতে তো সবাই, কিন্তু আমার সব থেকে কাছের যে দুটো মানুষ সেটা হচ্ছে আমার বর আর আমার মেয়ে। তারপরে তো সবাই আছে, মা বাবা আছে, ভাই আছে, এরা তো আমার ফ্যামিলির লোক, মানে ফ্যামিলিরই লোক, তাই না? একটু তুতলে গেছিলাম, তার জন্য সরি। তো আমার মেয়ে আবির খেলেছিল, তার জন্য এখানে তখন সাড়ে এগারোটা বারোটা বাজে মনে হয়। এই জন্য ভাবলাম আগে মেয়েকে ফ্রেশ করিয়ে নিই, স্নান করাচ্ছিলাম। এখানে আমি স্নান করাচ্ছিলাম, তোর পাপা বললো দাও আমি করাই। তোর পাপা স্নান করালো, তারপর আমি স্নান করিয়ে খাইয়ে ওকে ওর পাপার কাছে রেখে দিয়ে এসেছিলাম। ওর ও ঘরে ঘুমাচ্ছিল, ওর পাপা ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর ওর পাপাকে আমি বললাম আমাকে একটু ভিডিও করে দাও না, রিলসে অ্যাড করবো, তাই সেটাই করছিলাম। আর এই প্রথমবার আমি আমার বরের পায়ে আবির দিয়েছি, মনে হলো ইচ্ছা হলো তাই দিলাম। তো যাই হোক, তারপরে এখানে আমি রং খেলতে বাইরে বেরিয়ে গেছি। তৃষার বোন আমাকে দেখেই দৌড়ে চলে এসে, তাই ওর সাথে ফটো তুলছিলাম। আর ও ফিচকারি নিয়ে নামেই ঘুরছিল, কাউকে জল দিতে পারছিল না। আর আমার না ফিচকারি দিয়ে জল দিতে লোকের গায়ে খুব ভাল লাগে, জানি না কেন। তাই ওর ফিচকারিটা দিয়ে লোকের গায়ে জল দিয়ে দিচ্ছিলাম, লোকেরা এলে, আর ফিচকারিটা তখনই ওর হাতে দিয়ে দিচ্ছিলাম, নাহলে বলবে যে এত আদ্দাম না মেয়ে ফিচকারিতে লোকের গায়ে জল দিচ্ছে। তাই তারপরে এখানে ছোটদা চলে এসেছিলো, ছোটদা এসে আমাদেরকে ডাকলো। তো এখানে সবাই মিলে ছবি তুলছিলাম। আর সায়ন আমার মুখে সবুজ একটা রং লাগিয়ে দিয়েছিল, মানে আবির, আবির লাগানোটা, মানে ওই আবিরটা লাগার পর থেকেই মুখটা সবুজ হয়ে গেছিলো আর একটু জ্বলছিল। তাই তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছিলাম, বেশিক্ষণ রং খেলিনি, স্নান করে নিয়েছিলাম, নাহলে যদি মুখটা জ্বলে তার কারণে। তো এখানে সবাই মিলে ছবি তুলছিলাম। আর তৃষার বোন আমাকে যখন তখন গালে আবির মাখিয়ে দিচ্ছিল, আর এখানে আমার বরকেও ছোদ্দা রং মাখাচ্ছিল। তারপর সবাই মিলে একটু ছবি তুললাম, রং খেললাম। এইভাবেই ভিডিওটা শেষ করছি। তো হোলির এটাই লাস্ট ভিডিও, আর তোমাদের সাথে শেয়ার করব না। স্নান করার পরে আমার মুখের অবস্থাটা তোমরা জাস্ট দেখো। আর হোলির দিন দিদুন বাড়িতে দিদুন রান্না করেছিল পোলাও আর চিকেন। তো যাই হোক, চলো দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি করে করে এখানে আমার বর আর সায়ন খাচ্ছিল, আর আমি তখন মেয়েটা উঠে গেছিলো বলে ঘুম পাড়াচ্ছিলাম। তাড়াতাড়ি করে দুপুরের লাঞ্চটা করে ভিডিওটা এন্ড করি। কেমন লাগলো কমেন্টে জানিয়ে পেজটা ফলো করো। সবাইকে বাই।